বর্তমানে বড় বড় দুইটা প্রতিষ্ঠান ডেইলি স্টার, যেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো, যে জুলাই যোদ্ধারা আগুন লাগিয়ে দিয়েছে। চর মারতে মারতে একবার গাল ফেটে ফেলবো, আমাকে চিনিস? বর্তমানে বড় বড় দুইটা প্রতিষ্ঠান ডেইলি স্টার এবং আরেকটা নিউজ চ্যানেল, যেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো, ছাত্র ছাত্রছাত্রী যারা আছে তারা আগুন লাগিয়ে দিয়েছে, জুলাই যোদ্ধারা আগুন লাগিয়ে দিয়েছে। এ ব্যাপারে আমার কাছে খবর আছে, আমি জানি। এবং তাদের কেন আইনের আওতায় আনা হচ্ছে না, কেন বিচার বিবেচনা করা হচ্ছে না? তারা তারা কি ছাত্র বলে সব কিছু বেঁচে যায় প্রতিবার? দেশ ধ্বংস করে দিলে কি তাদের কোনো দোষ থাকবে না? হ্যাঁ, কি হয়েছে কি? সরি, আমি বেশি উত্তেজিত হয়ে পড়ছি। ওসমান হাদি মারা যাওয়ার পর ডেইলি স্টারে আগুন দিয়েছে এবং অন্যান্য জায়গায় আগুন দিয়েছে এবং ভাঙচুর করেছে। তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে এবং তাদের বিচার করতে হবে। একজন মানুষ মরে গেলে সেজন্য আপনারা দোয়া করুন, মিছিল করুন শান্তিপূর্ণভাবে, কিন্তু সরকারের সরকারের গুরুত্বপূর্ণ যেই প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কেন আপনারা ভাঙচুর করবেন? আপনাদের রাগ সরকারের উপর, সেজন্য সরকারের বিরুদ্ধে কথা বলতে পারেন, কিন্তু অন্যের প্রতিষ্ঠানে হামলা এবং ভাঙচুর করা এটা কিন্তু খুবই খারাপ, আমি বলে দিচ্ছি। এরপর যারা বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি এবং অর্ধ সরকারি প্রতিষ্ঠান যারা ভাঙচুর করবে, আমি নিজে হাতে তাদেরকে ভাঙবো। আমি চর মারতে মারতে একবার গাল ফেটে ফেলবো, আমাকে চিনিস? ডেইলি স্টার যারা ভেঙেছে তাদের ক্ষতিপূরণ দেবে চব্বিশ ঘন্টার মধ্যে। আমি ডেইলি স্টারের মালিকের সাথে কথা বলেছি, আমাকে সে অনুরোধ করেছে, ভাই আপনি এক কোটি টাকা নেবেন এবং এই একটা ভিডিও বানাবেন, কোটি কোটি মানুষের যেন আমার আর্তনাদ শুনতে পারে, আমার ক্ষতি যারা করেছে তাদের যেন পুলিশ অ্যারেস্ট করতে পারে এবং শাস্তি দিতে পারে। সরকার সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বেশি দিন আর সরকার থাকবে না, কারণ সামনে নির্বাচন, তাদের হাতে সময় খুব কম রয়েছে। সেজন্য সরকারকে বলবো যত তাড়াতাড়ি পারেন এই ডেইলি স্টার এবং অন্যান্য প্রতিষ্ঠান যারা ভাঙচুর করেছে তাদেরকে আইনের আওতায় এনে বিশেষ শাস্তি নিশ্চিত করুন। আমি খুব একটা ভাষণ দিতে পারি না, কিন্তু চারিদিকে এত অত্যাচার হচ্ছে, এদিকে আর মুখ বন্ধ করে বসে থাকতে পারি না। যুগ যুগ ধরে যে বিল্ডিং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল, ডেইলি স্টার এবং অন্যান্য, যেগুলো বিল্ডিং রয়েছে, মানে প্রতিষ্ঠান রয়েছে, তাদেরকে কেন ভাঙা হলো? আর বেশি বকবক করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।